গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পিঙ্কি অফিস ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ হলো শনিবার, আজ তো স্কুল নেই, আর এখন মাম্মামের পরীক্ষা সবেমাত্র কাল শেষ হয়েছে। আজ ভেবেছিলাম একটু বাড়ি যাব, তো বাড়ি তো যাওয়া হলো না। তো গ্যাসটা মুছে পরিষ্কার করে নিয়ে মামামের জন্য বসিয়ে দিচ্ছি এখানে একটু ম্যাগি, আর এখানে একটু দুধ গরম করে রাখছি। আজকে আমি ব্রেকফাস্টটা অন্য কিছু করব, সেটা তোমাদের সাথেও শেয়ার করব। তো দেখো ওখানে ম্যাগি ওকে দিয়ে দিয়েছি, আর আমি খাচ্ছি মুসলি। এটা অনেক দিন ধরেই আনা থাকে কিন্তু খাওয়া হয় না। এটা খেলে না সকালবেলায় ব্রেকফাস্টটা বেশ ভালো হয়, মানে মোটামুটি পেটটা বেশ অনেকক্ষণই ভরা থাকে। আর এটা বেশ প্রোটিন আছে, একদমই ফ্যাট ফ্রি। তো এটাই এখন আপাতত খাচ্ছি, কদিন খাবো জানি না, আমি তো দুদিন খাই, তিন দিনের দিন আবার খাওয়া ভুলে যাই। তো যাই হোক এটা খাই। তো আজকে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করব, সেটা আজকে আমার খুব খুব আনন্দের দিন। সব কিছু অবশ্য তোমাদের জন্যেই সম্ভব হয়েছে, তোমরা হয়তো পাশে না থাকলে হয়তো সম্ভব কোনোটাই কোনোভাবেই হতো না। আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, এই জন্য আমি খুব খুশি। তোমাদের অনেক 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 ধন্যবাদ, আর তোমাদের অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমি হয়তো এর থেকে আরও একদিন আরও এগিয়ে যাব, সব কিছু কিন্তু তোমাদের দ্বারাই সম্ভব হবে। তো আজকের দিনটা আমি সেলিব্রেট করব ভেবেছিলাম, একটু কেক কাটবো, কিন্তু আজকে সেটা হচ্ছে না। কারণ আজকে যেহেতু এই পুজোর বাজার শুরু হয়ে গেছে, মোটামুটি দোকানে একটু ভিড় আছে, অবির আসতে অনেক লেটও হবে, আর এদিকে আমার বাড়ি যাবো কিনা সেটাও ঠিক করতে পারছি না। সেজন্য এই সেলিব্রেশনটা অবশ্যই পরে করব, আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো দেখো আজকে তো শনিবার বললাম, তো আজকে সেরকম কিছু রান্না করছি না, একটু ভাত করে নিলাম, ডাল আর একটু আলুর দম করে নেব। কারণ আলুর দমটা না করলেও চলতো, অভির তো আবার আলুর দম একটু লাগবেই, খেতে হবে, আলু ছাড়া খেতে পারে না, সেজন্য ওর জন্য একটু আলুর দম করে নিচ্ছি। দেখো প্রথমে আমি এখানে জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাক, তারপরে একটু নুন আর হলুদ দিয়ে দেব।
তো নুন হলুদও দিয়ে দিয়েছি, আর একটু আদা গ্রেট করে দেবো। আদা আর দেবো এখানে হচ্ছে জিরে গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে কালারটা একটু ভালো আসে। হলুদ আর দেবো না, কারণ যেহেতু আলুগুলো বেশ ভালোই দেখো হলুদ হয়ে গেছে, সেই জন্য আর হলুদটা আর দিলাম না। এবার একটু কষিয়ে নেবো, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। তো যতই রান্না করি না কেন আজকে কিন্তু আমার খুব খুব আনন্দ হচ্ছে যে কি বলবো, সবাইকে নিয়ে যদি একটু সেলিব্রেশন করতে পারতাম হয়তো আজকের দিনটা আরও বেশি আমার কাছে স্মরণীয় হয়ে থাকতো। কিন্তু আমি ভাবিনি, হয়তো আমার কাছে এটা অনেক কম সময়ের মধ্যে হয়তো আমি এই ডেস্টিনিতে পৌঁছেছি। আমার ইউটিউব জার্নি প্রায় ছ মাস হলো, তো ওয়ান কে সাবস্ক্রাইবার হবে এত তাড়াতাড়ি তোমরা আমাকে ভালোবাসা দেবে এটা কিন্তু সত্যিই আমি কখনোই ভাবিনি। তো আমি সবসময় তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা প্লিজ আমার পাশেই থেকো আর এইভাবে ভালোবাসা দিয়ে যেও। তো দেখো কথা বলতে বলতে মোটামুটি আমার আলুর দম করা প্রায় হয়েই এসছে। আজকে মামামকে বললাম যে পাঁপড় ভেজে দেবো কি না, ও পাঁপড় ভাজা খাবে না আজকে। ওই ওর লেস বলেছিলাম তোমাদেরকে, ওই ওই চিপস দিয়েই আর কি ও ডাল দিয়ে এটা দিয়ে মেখে খাবে। ওর আলুর মানে খেতে ইচ্ছেই করে না। তো কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি অল্প করে। আলু মোটামুটি সেদ্ধ হয়েই এসেছিলো, এখন দেবো একটু ঢেকে, ঢেকে দেওয়ার পর একটু গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নেবো। তো দেখো একদম গরম মশলা দিয়ে রেডি হয়ে গেছে। আর এখানে ডিশ টিশ সব নিয়ে নিয়েছি, খাইয়ে মাম্মা মাম্মি একটু রেস্ট করব। আর বিকেলে আবার একটু বেরোনোর আছে, জানি না আকাশ ডাকছে, হঠাৎ করেই আকাশটা খারাপ হয়ে গেল। আর এখানে খাওয়া দাওয়ার পর একটু ফল কেটে নিয়েছিলাম, আপেল আর লেবু, এগুলো এখন মামামকে দিয়ে আমিও একটু খাই। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার সন্ধেবেলাতেই। তো দেখো সন্ধেবেলা হয়ে গেছে, অভি এখন নিয়ে এসছে চিকেন পকোড়া মেয়ের জন্য, আর নিয়ে এসছে একটু চিকেন চাউমিন, অনেকদিনই খাওয়া হয় না। তো বাইরে তো এখন বেশ বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি কমলে অভি বলছে বেরোতে, সেজন্য ও একটু আমাদের সন্ধেবেলার জন্য একটু টিফিন নিয়ে চলে এসছে। এক প্যাকেটে নিয়ে এসছে, কারণ একটু পরে আবার ডিনার করতে হবে। তো আমি তো এগুলো খেলে না আমি রাতে আর একদমই কিছুই খেতে পারি না। তো মামামকে আর বাবাকে দিয়েছি, আর আমিও নিজে নিয়ে নিয়েছি। মামাম তো এইসব খেতে তো একদম মানে ওর ভাত টাত ছাড়া যদি এইসব খেতে দাও, ও আমার মেয়ে খুব ভালোই খেতে পারে। তো যাই হোক ওরাও খাচ্ছে, আমার এখানে দেখো আমিও নিয়ে নিয়েছি এখানে। আর এই দোকানের চাউমিনটা ভীষণ সুন্দর বানায়, খুব ভালো, মানে খেতে ভীষণই ভালো লাগে। তো এখন চলো রেডি টেডি হয়ে নি, এখন বেরোবো। একটু বৃষ্টি কমেছে, ওই বললো এখনই বেরোতে, তো এখন বেরিয়ে পড়েছি, চলে এসেছি কসমেটিক্সের দোকানে। আর আজকে বেশ দেখো বৃষ্টি হয়ে গেছে একটু আগে, ভিড় প্রচণ্ড রয়েছে, আমি ভিডিওর জন্য করতে পারলাম না।
আমি করিনি, আমি নাটক
তো ওখান থেকে কয়েকটা জিনিস নিলাম, তোমাদের সাথে গিয়ে বাড়িতেই শেয়ার করব, এখন আর শেয়ার করতে পারলাম না।
কি পরিমাণ ঘাম হচ্ছে দেখ।
আর দেখছো কি অবস্থা আমাদের, ঘেমে স্নান করে যাচ্ছি, কেউ বলবে একটু আগে বৃষ্টি হয়েছে এতটা।
হ্যাঁ, তো যাওয়ার পথে মামামের সেই ছোটোবেলাকার দোকান, সেই দোকানে এখন যেগুলো পছন্দ ওর বাবাকে অর্ডার দিচ্ছে, ও সেগুলোই এখন কিনছে। ও এই দোকানটা সেই ছোটোবেলায় যখন আমরা এই সাইডের ফ্ল্যাটে থাকতাম তখন হচ্ছে এই দোকানের সামনে রিক্সা স্কুল থেকে এসে দাঁড়াতো, আর এখান থেকে কিছু না নিয়ে না ও কখনোই বাড়ি যেত না। তো সেই দোকানটা এখনও ওর মানে এলেই এই দিকে রাস্তায় এলেই ওর আর কি কিছু না কিছু নিয়ে তারপর যেতে হবে। তো দেখো এখানে অনেক কিছু জিনিস কিনলো। আবার এখন আকাশ আবার ডাকছে, কারণ আমি ছাতা ফাতা আর কিচ্ছু নিয়ে আসিনি, ভিজে গেলে আবার মুশকিল হবে। চলো এখন বাড়ি যাই। তো বাড়িতে চলে এসেছি, সব কিছু তোমাদের দেখাতে পারিনি কী কী কিনেছি। দেখো এখানের এই মুসলিটা মেয়ে খায়, খায় বলতে কি ওই গুঁড়ো করে দিই আর কি মিক্সিতে, ওটা খায়। এটা নিয়েছি ওর জন্য। আর আর এই ওটসটাই তো ও খায়, মাঝে মাঝে দেখবে তোমাদেরকে দেখাই মিক্সিতে এটাকে ঘুরিয়ে, সেইটাই ও এটাই খায়। আর ওর দেখো কত কিছু নিয়েছে, মানে আমি এত যে ভিডিও করবো, এত গরম লাগছে রাস্তায় প্রচণ্ড আজকে, মানে বাইরে যেমন গরম ঘরে। এসব পপকর্ন নিয়েছে। মেয়ে থেকে কী নিয়েছিস?
দুটো ব্লুবেরি।
এই যে ব্লুবেরি নিয়েছে, কত কিছু ছোটোখাটো সব নিয়েছে। এই এত কিছু দেখানো যাবে, দেখো এইসব সব এইসব এত কিছু কী সব এত কিছু কে জানে, আরও কী সব রয়েছে ভেতরে। ও একটা এই যে চকলেটও নিয়ে নিয়েছে। তো আমার এই যে ফেস ওয়াশটা শেষ হয়ে গেছিলো, এটা নিয়েছি। আর একটা ওই সানস্ক্রিন, আমি তো মেকআপ এমনি লাগাই না, সানস্ক্রিন একটা নিলাম, বললো লোটাসটা ভালো হবে, তো নিলাম, জানি না কেমন হবে। তো এত কিছু করেছি, প্রচণ্ড আজকে গরমও লাগছে। তো গেলাম অনেক জায়গা, ভেবেছিলাম তোমাদের সব জায়গাটা শেয়ার করবো, কিন্তু রাস্তায় মোটামুটি মোটামুটি ভিড় আছে, আর সবথেকে বড় কথা এত গরম না, ওই জন্য শেয়ার করতে পারলাম না। তো চলো যে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখন সবাইকে টাটা।